Good evening বন্ধুরা, তো এখন বাজে সন্ধে 7:30, আর এখন আমি ভাবছি সন্ধেবেলা কিছু টিফিন বানিয়ে দেবো ওদেরকে। দুপুরের তো সয়াবিন আর ডাল করেছিলাম, আগের দিনের ব্লগে তোমরা দেখেছো, সেগুলো আছে, রাতে খালি ভাত করলে হয়ে যাবে। তো এই যে শপিং মল থেকে যে পাস্তাগুলো কিনে এনেছি, দুটো কিন্তু দুরকম ফ্লেভার, একটা হচ্ছে মাশরুম আর একটা হচ্ছে চিজ, ঠিক আছে। মাইক্রোনিতে এটা আছে আর এটা হচ্ছে পেনি। তো যাই হোক, দুটোর ফ্লেভার আলাদা হবে। তো এটা হচ্ছে ম্যাগি কোম্পানির, যেই আমরা ম্যাগিগুলো খাই তো সেই কোম্পানির। তো ভাবছি দুটোকেই বানাবো আলাদা আলাদা করে, অল্প অল্প করে টেস্ট করব, কারণ খুব সামান্য পরিমাণে আছে। এখানে কতটা আছে পেছনে লেখা আছে 75 গ্রাম। তো 75 গ্রাম বানালে তো একজনারই লেগে যাবে, তাই দুটো করব, দিয়ে আমরা অল্প অল্প করে টেস্ট করব। দেখো এখানে মাশরুমের ছবি দেওয়া আছে, চিজও আছে, এর মধ্যেও চিজ আছে। তো চলো এটা বানাই, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। সবার আগে আমি একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিচ্ছি এই বড় চা খাওয়ার মগগুলোতে এক মগ জল। এইখানে ইনগ্রিডিয়েন্টসে দেওয়া আছে, প্রথমে স্টেপ 1-এ আছে 1.5 কাপ জল, মানে ওই 270 ml জল দিতে হবে। তারপরে কিন্তু সেটাকে ভালো করে ফুটিয়ে এর মধ্যে দেখো পাস্তা দিয়ে 5 মিনিট কিন্তু বয়েল করতে হবে, আর তারপরে মশলাগুলো দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। তিনটে স্টেপে ফাইনালি রেডি হয়ে যাবে ম্যাগির মতন করে। তো প্রথমে এখানে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে আমি প্যাকেটটা খুলেছি, তার মধ্যে রয়েছে একটা মশলার প্যাকেট, আর এইখানে রয়েছে পাস্তা, একদম ছোট ছোট লম্বা পাস্তা। তো এরকমই সেম ওই প্যাকেটেও থাকবে। তো সবার আগে এই প্যাকেটটাই আমি তৈরি করব। তো জলটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। যে কোনো জিনিস বানাতে গেলে একটু জলটাকে ভালো করে ফুটিয়ে নিলে না খেতে ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম। এবার এটাকে 5 মিনিট ফুটাবো। পুচকুসোনাও চলে এসেছে, কিভাবে বানাবো সেটা দেখার জন্য।
হাই হাই। তো
তুই পড়া ছেড়ে উঠে এলি কেন? দাদা পড়ছে, তুই পড়, আমি তো বানিয়ে নিয়ে আসবো।
আমি 4-5 বার পড়া হয়ে গেছে।
4-5 বার পড়া হয়ে গেছে।
হ্যাঁ সত্যি আমার পড়া হয়ে গেছে, আমি স্পেলিং মুখস্থ করেছি। আর আমার কালকে অনেক ইজি এক্সাম আছে, সেটা হলো সায়েন্স। সেটা বেশ, দাদার আছে কেমিস্ট্রি,
আর দাদার কি আছে? না, গলত, হিস্ট্রি।
হিস্ট্রি, ট্রি আছে না, এর জন্য হিস্ট্রি কেমিস্ট্রি মিক্স হয়ে যায়।
দাদা সব
দিয়ে দাদা এখন পড়ছে, দাদা একটুখানি হার্ড হয়ে যাবে, দাদা তাও ইজি হয়। আমারও সায়েন্স অনেক বেশি ইজি না, হালকা একটুখানি ইজি। তো আমার কালকে এক্সাম, তো আমার শেষ হবে এক্সাম 23-তে। তাহলে এখন আমার কাল, হ্যাঁ আর
অনেকগুলো দিন বাকি আছে। কালকে মাত্র হচ্ছে 13 না 20, আজকে হচ্ছে 11, কালকে 12।
20 11।
কালকে 12 তারিখ।
আর 13 আর 14 আমি যাবো না, কেন কি সবারই ছুটি, স্যাটারডে সানডে যেহেতু এক্সাম নেই।
তো এখানে পাস্তাটা ফুটছে, ফুটন্ত জলে দিয়েছি, আর তারপরেও এখন পাস্তাটাকে একটু ফুটতে দিতে হবে,
এগুলো কি করে মানে এগুলো কি করে হবে?
দেখাচ্ছি আমি।
এগুলো
তো এটা ফুটে গেলে পরে তারপরে এই যে ম্যাগি মশলার মতন যে মশলাটা, হ্যাঁ বড়, একটু ফ্লেভারটা ভালো হবে, দেবো শুকনো পাউডার।
এত বড় পিৎজা নাকি পাস্তা? পাস্তা ম্যাগি পাস্তা।
আর এই যে প্যাকেটটা দেখছো সেমভাবেই বানাতে হবে। তো এটা আমি ছোট শর্টসের মধ্যে শেয়ার করব তোমাদেরকে, কারণ আমি সবসময় লং ভিডিওর সাথে সাথে একটু মানে ছোট মিনি ব্লগগুলো যেহেতু শেয়ার করছি, ওই জন্য এইটা লং ভিডিওতে দেখালাম, আর এটা শর্ট ভিডিওতে দেখতে পারবে।
আর আমি বলে দিই,
আর তৈরি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে তো দুটোই দেখাবো, কারণ দুটোই আমরা অল্প অল্প করে টেস্ট করব।
দুটোই হলো আলাদা। এইটা হলো মাশরুম আর চিজ, আর এটা হলো চিজ আর পপকর্ন।
মাশরুম পপকর্নও আছে, এর মধ্যে ভুট্টা আছে এই যে।
হ্যাঁ ওটাই তো বলছি, পপকর্নও আছে।
তো এটা এখন ফুটবে, অন্তত ওকে একটু ফুটে নরম হতে দিতে হবে, নাহলে তো ভালো লাগবে না জলটা।
যেরকম পাস্তা হয় প্রথমে ওরকম করে করতে হবে।
হ্যাঁ, খালি পাস্তাতে আমরা ডিম দিই, পেঁয়াজ, আদা, মানে পেঁয়াজ, তারপরে আলু, এইসব জিনিসগুলো দিই, সবসময় আদা রসুন বেরিয়ে যায়।
তোমাদেরকে সেদ্ধ করতে হবে, তোমাদেরকে সেদ্ধ করতে হবে।
তো সেইগুলো আর কিচ্ছু দিতে হবে না, ম্যাগি মশলার মতন ব্যাস। ওটা নরম হলেই মশলা দিতে হবে।
বলতে গেলে এটা একদিক দিয়ে ম্যাগি পাস্তা ম্যাগি,
ম্যাগি, ম্যাগি কোম্পানির ম্যাগি, পাস্তা ম্যাগি।
আর এখানে ম্যাগি পাস্তা মানে ম্যাগির প্যাকেট, মানে ম্যাগির কপি করে এটা বানানো হয়েছে।
আর জেডগুলো এমনভাবে লেখা হয়ে গেছে পিৎজা, মনে হবে যেন পিৎজা, পিৎজাতে ঠিক এইরকমভাবে ডিজাইন করে লেখা থাকে,
হ্যাঁ, এর জন্য আমি পিৎজা ভেবেছিলাম।
কিন্তু পাস্তা। তো চলো এটা একটু ভালোভাবে ফুটুক, জলটা টানুক, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি মশলাটা দেওয়ার সময়। তো 5 মিনিট হয়ে গেছে, জল কিন্তু অনেকটা টেনে নিয়েছে, সামান্য একটু আছে। এর মধ্যে এবার মশলাটা দেবো, নাহলে তো শুকনো শুকনো হয়ে যাবে। তো এই যে হোয়াইট কালারের মশলা, এগুলোতে কি বলতো কর্নফ্লাওয়ার টাইপের দেওয়া থাকে, যাতে এগুলো গাঢ় হয়ে যায়, একটা আঠা আঠা ভাব হয়।
আর আমি মামির পাশ,
আর এর মধ্যে শুকিয়ে যায়নি এরকমই।
এগুলো শুকিয়ে গেছে।
তো এটা
আমরা প্রথমবার ট্রাই করছি, যদি ভালো হয় তোমরা খাবে কিন্তু।
পাওয়া গেলে, দাঁড়াও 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 দাঁড়াও, পাউডারটা পুরো ইয়ে হয়ে যাবে,
মানে
দলা দলা হয়ে যাবে ঠিক করে নাড়াতে না পারলে।
এগুলোতে কিছু দেওয়া আছে, কিশমিশ
খিসমিস না, মাশরুম বলেছিল না, মাশরুম, এগুলো ছোট ছোট মাশরুমের পিস।
আর মাশরুম হেলথের জন্য ভালো।
আমরা মুম্বাইয়ে থাকতে অনেক মাশরুম খেয়েছি মার্কেটে,
এখানে মাশরুম পাওয়া যায়, বাট
মার্কেটে ওখানে প্যাকিং করে পাওয়া যায়। এ দেখো পাস্তাগুলো নরম হয়ে গেছে, এই দেখো।
ওখানে ভরে ভরে মাশরুম পাওয়া যায়।
খুব সুন্দরভাবে যে কেটে যাচ্ছে, নরম হয়ে গেছে দু টুকরো। তো এবার এটা নামিয়ে দেবো, তারপরে ওইটা রেডি করব।
আর যদি তোমরা তোমাদের যদি হয়তো তোমরা তো অনেকজন মাম্মি আছো, মাম্মির ভিডিও দেখছো, আমার মাম্মির তোমরা মাম্মির ভিডিও দেখছো, তাহলে তোমাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে খুশি করানোর জন্য একটু টিফিন বানানোর জন্য এটা তোমরা যদি সকালবেলা বানিয়ে দাও তাহলে
হ্যাঁ না, সকালে এসব খেতে নেই, এরকম এত মশলাদার খাবার খেতে নেই।
আর এটা সন্ধ্যের খাবার হয়ে যাবে।
সন্ধেবেলা ঠিক আছে, দাঁড়াও আমি এটা বেড়ে নিই। তো আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করলাম, তোমরা কেউ খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমরা আগে খেয়ে নিই, তারপরে রিভিউ দেবো। তো পুচকুসোনার হাতে চামচ নিয়ে নিয়েছে, ধরো গরমটা নিতে পারবে না ঠান্ডাটা নেবে?
এটাই ঠিক আছে।
ভালো করে ধরো। চলো। আর বাইরে এখন হচ্ছে বৃষ্টি, দেখো বাইরে টিপ টিপ করে, চলে যাও, তাড়াতে হবে না।
বৃষ্টির দিনে এগুলো খেতে মজাই আলাদা।
এ দেখো বৃষ্টি পড়ছে বাইরে। তো যাই, এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব। আর আমাদের পোলের লাইটটা আজকে প্রায় 6-7 দিন ধরে নেই, কেউ এখনও মিউনিসিপ্যালিটিতে ইলেকট্রিক অফিসে বলেনি, যার জন্য এখনও লাইটটা দিচ্ছে না। মনে হচ্ছে ফোন করে বলতে হবে, নাহলে এখন কবে লাইট দেবে তার কোনো ঠিক নেই।
পাস্তা দুটোই কিন্তু খেতে খুবই ভালো ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরেই পুচকুসোনা শুভকে আবারও পড়তে বসিয়ে দিয়েছি। পুচকুসোনা নিচে পড়ছে কারণ ওকে আমি পড়াচ্ছি, আর শুভ বেডের উপরে বসে পড়ছে, যাতে ওদের দুজনের কোনো অসুবিধা না হয় তাই উপর নিচ করে বসেছে। তো দেখবে কিছু ছোট ছোট জিনিস বা ছোট ছোট খুশিগুলো না আমরা মানে কাজকর্ম বা সারাদিনের সময়ের মধ্যেও কিন্তু খুঁজে নিতেই পারি। তো এই যে ছেলে মেয়ের সাথে একসাথে বসা, ওদেরকে পড়ানো, তারপর ওদের সঙ্গে একটু সময় কাটানো, এই দিনগুলো হয়তো আর কখনো ফিরে পাবো না। আস্তে আস্তে ওরাও তো বড় হয়ে যাচ্ছে, তাই যতটা পারি ওদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো আমরা যখন পাস্তাটা তৈরি করে নিয়ে গিয়ে খাচ্ছিলাম, তো তখন কিন্তু আমি চাল ধুয়ে হাঁড়িতে রেখে দিয়ে গেছিলাম, কারণ আজকে রাতে শুধু ভাত করলেই হয়ে যাবে। আর দিনের বেলা সয়াবিন আর ডাল আছে, যেমনটা তোমাদেরকে বললাম। তো রাত্রিবেলা ভাবছি যে একই খাবার ওদের হয়তো খেতে ভালো নাও লাগতে পারে, তাই জন্য দুটো ডিম অমলেট করে দেবো। তো ডিমগুলোকেও কিন্তু আমি ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই কিন্তু রেখে গেছি। আর দেখো ডিমের পাশে একদম ঘামের মতন জল বেরিয়ে গেছে। তো ডিম কিন্তু সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে নিয়ে কিন্তু খাওয়া উচিত না, তাই কিছুক্ষণ আগে পারলে ওগুলো বের করে রাখা দরকার। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন সব কিছু কেটে আমি রেখে গেছিলাম। আর আসার সময় এই যে ফ্রিজ থেকে আমি এখন ডাল বের করে নিয়ে আসলাম। তো ডালগুলোকে গরম করে নিচ্ছি।
আমি দুপুরবেলা যেহেতু খাবারের টাইমে ফ্রিজ খুলে দেখিনি, তো কালকের একটু ডাল ছিল, তো সেই ডালটাও নিয়ে আসলাম। তো দুটোকেই গরম করে নেব। আর দুপুরের এই যে সয়াবিন রয়েছে, সয়াবিনটা খেতে কিন্তু আজকে খুব ভালো হয়েছিল, মাখা মাখা করে করেছিলাম, দারুণ লাগছিল। ওরা বলেছিল যে রাতে আর কিছু করতে হবে না, তো আমি বললাম না, দুপুরের খাবার রাতে খেলে কি বলো তো একই খাবার খেতে না মানে ভালো লাগে না, একটা অরুচি ভাব লাগে, যে দুপুরে যেটা খেলাম সেটাই সেম খাবার। তো ওই জন্য শুধুমাত্র ডিমের অমলেটটা করে দিচ্ছি। তো দুটো ডিমের অমলেট করেছি, একটা শুভকে দেবো আর একটা থেকে পুচকুসোনা আমি হাফ হাফ করে খাবো। তো আজকে ব্লগটা কতটা বড় হয়েছে জানি না, কিন্তু চেষ্টা করেছি যে সন্ধ্যের দিক থেকে তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করার। তো আজকে ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন vlog আর নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.